সম্প্রতি arambagh tv নামক একটি ইউটিউব চ্যানেলে Shafikul ইসলামের একটি মন্তব্যকে কেন্দ্র করে বিতর্কের ঝড় উঠেছে। সেই মন্তব্যে তিনি east Bengal ক্লাব এবং এনআরসি নিয়ে এমন কিছু কথা বলেন যাতে east Bengal ক্লাবের লক্ষ লক্ষ সমর্থকের ভাবাবেগে আঘাত লেগেছে বলেই মনে করছে ফুটবল মহল। এই বিষয়ে ভর্ৎসনা করা হয়েছে সেই জনৈক সাংবাদিককে east Bengal ক্লাবের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন করেও। বেহালা ঠাকুরপুকুর অঞ্চলের east Bengal সমর্থকরা FIR দায়ের করেছেন বেহালা থানায়। শুনবো বিস্তারিত।
আজ আমরা বেহালা ঠাকুরপুকুর east Bengal supporters forum এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বেহালা থানার সামনে। আপনারা জানেন, আরামবাগ টিভির Shafikul Islam আমাদের মাতৃসম east Bengal ক্লাবকে নিয়ে খুব কুরুচিকর মন্তব্য করেছে। আমাদের ক্লাবকে নিয়ে কমিউনাল কথাবার্তা ব্যবহার করা হয়েছে। তার প্রতিবাদে আজ আমরা এখানে সমবেত হয়েছি এবং বেহালা থানাতে আমাদের প্রতিবাদকে আমরা পৌঁছে দেব জিডি বা FIR এর মাধ্যমে। সকল স্তরের সকল ফুটবল সমর্থককে আমরা অনুরোধ করব, দিকে দিকে আপনারা প্রতিবাদ গর্জে তুলুন এবং এই জাতীয় কর্মকাণ্ড যারা যেখানে সংগঠিত করবে তাদের বিরুদ্ধে গর্জে উঠে বাংলা তথা ভারতবর্ষের ফুটবলকে শক্তিশালী করতে সহায়তা করবে। ধন্যবাদ। জয় east Bengal!